শিখালে, সকালে এত হাজার বার, বিকালে এত হাজার বার, আল্লাহর কোরআনের একটা আয়াতের জিকির করার জন্য, পড়ার জন্য তুমি বললে না। কি ভয়ঙ্কর উম্মতের উপরে আজ দুর্ভাগ্য চলছে, ঠিক কি না? আল্লাহ কয়, এই জাতির অবস্থা যখন আসবে, কোরআন থেকে যখন তোমরা চেহারা ফিরাবে, কোরআন ছাড়া সবকিছুর আলোচনা হবে, কোরআন ছাড়া সবকিছু চলবে, মাঈশাতান যানকা। আমার কালাম না খোদা আল্লাহর কালাম? আমি এদেরকে চোখ নেয়া তো নয়, আমি অন্ধ করে তাদেরকে কবর থেকে উঠাবো। কার কালাম? ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। চোখ থাকবে না, অন্ধ হবে। আল্লাহ কয়, এদেরকে কিয়ামতের কঠিন মাঠে আমি অন্ধ করে কবর থেকে উঠাবো। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। পরওয়ারদিগার, কিয়ামতের এই কঠিন ময়দানে নবী দেখছে না, কাকেও তো দেখছে না, আল্লাহ তাআলা অন্ধ করে কেন কিয়ামতের দিন আমারে উঠালে? আমি তো দুনিয়ায় আমার চোখ ছিল, আল্লাহ আমারে অন্ধ করে কেন কবর থেকে উঠালা? ও আল্লাহ, আমাদেরকে অন্ধ করে উঠাইও না। সবাই কন না আমিন। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। কোরআন শরীফে আছে না নাই? قال كذلك أتتك آياتنا فنسيتها। তোমাকে কোরআন শরীফ দিয়েছিলাম, হেদায়তের কিতাব দিয়েছিলাম, আলো দিয়েছিলাম, দুনিয়ার তামাম কিছু দেখেছ, কোরআন শরীফের দিকে একটিবার নজর করো না, ঠিক কি না? তামাম দুনিয়ারে দেখেছ, আকাশ জমিন সব কিছু দেখেছ, একটিবারের জন্য খোদার একটা আয়াতের দিকে নজর করো না। কি জন্য চোখ দিয়েছিলাম তোরে? চোখ দেওয়ার পরেও অন্ধের মতো যারা আচরণ করেছ, তাদেরকে আজ আমি অন্ধ করে উঠালাম। সুবহানাল্লাহ। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আমার কোরআনকে তোরা যেভাবে ভুলেছিলি, আমি আল্লাহ তোদেরকে আজ সেভাবে ভুলে রইলাম।